নমস্কার, আমি সুকন্যা। Simpleus এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব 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 ভালো আছেন। এই যে আপনারা দেখলেন যে তাতাই জন্মদিন গেল, আর জন্মদিনে কি কি গিফট পেয়েছে সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। এই যে তাতাই মোটামুটি গিফট পেয়ে খুবই খুশি আর কি। গিফট পেয়ে সঙ্গে সঙ্গে গিফট খুলতে শুরু করে দিয়েছে। প্রথমে তো স্কুল থেকে বন্ধুরা ওকে গিফট দিয়েছে, তারপর তো বাড়িতে এসে আগেই গিফট খুলবে বলেছিল। আমি বললাম না, কেকটা কেটে নে। কেকটা কেটে নেওয়ার পর আমরা গিফট দিলাম। এই যে বাবা, ওর বাবা, আমি আর ও দিদি করে গিফট দিলাম। তারপরে আমাদের আরও একটা গিফট অনলাইনে অর্ডার দেওয়া আছে, ওটা ডিউ থাকলো, ওটা পরের দিন আসবে আর কি, তখন ওকে দেওয়া হবে। ওটা আছে একটা ম্যাজিক শেখানো যায় আর কি সেই বক্স। আর এই যে গিফটগুলো পেয়ে মোটামুটি ছেলে তো খুবই খুশি। আর এই যে পরপর গিফটগুলো দেখছে, আর আপনারাও দেখুন ওর সঙ্গে সঙ্গে ও কি কি গিফট পেলো। পরপর মোটামুটি অনেক অনেক গিফট পেয়েছে। আমি আর গিফটটা মানে পরপর যে দিয়েছে সেই গিফটগুলো একটু একটু করে ভিডিও করে রেখেছি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। লাস্টে দেখবেন যে ও কত গিফট পেয়েছে, আর প্রত্যেকটা গিফট কিন্তু খুব সুন্দর, আর খুব প্রত্যেকটা গিফটই খুবই দরকারি জিনিস, ওর লেগে যাবে আর কি। আর ছেলে তো মানে এখন আবৃত্তি শিখছে, তাই জন্য অনেকে আবৃত্তি বইও দিয়েছে। আমিও ভাবলাম যে না, একটা আবৃত্তি বই কিনে দিই, এই জন্য আমিও একটা আবৃত্তি বই কিনে দিয়েছি। আর আমার কি জানেন তো, ছোট ছোট করে অনেকগুলো গিফট থাকবে, ব্যাগে করে দিতে ভালো লাগে। এই যে দেখছেন তো, ব্যাগে করে ছোট ছোট করে অনেকগুলো গিফট আছে, ওগুলোই হচ্ছে আমি দিয়েছি। ঠিক আছে, আপনারা গিফটগুলো দেখতে থাকুন, গিফটগুলো কেমন হয়েছে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবারে তার খোলা হচ্ছে বন্ধুদের গিফট নাকি? এটা কার গিফট?
আগে অর্ণবের।
আচ্ছা, দিদিকে একটু হেল্প করে দিবে?
না,
ও নিজেই?
আমার বন্ধুর কি আমি খুলবো।
ও বাবা, তার বন্ধুর গিফট সে খুলবে। হুম, আসতে বাবাই কোথায় ফেলে টেলে দিবে, তুই যা রে, সে কাউকে খুলতেও দিবে নি, সে তা তার খুলবে, তুই শুধু কেটে তাকে দিয়ে দে। নে, আস্তে করে খুলো,
ওকে টেবিলটা দিয়ে দিলে ওখানে
আস্তে। হ্যাঁ, তুই তুই একটু এ করে দে, বের করে দে।
কাঁচের পিস
না না, শোপিস মনে হয়। আস্তে আস্তে।
আস্তে আস্তে।
বাহ, খুব সুন্দর, কেমন লাগছে?
ও ওয়াও, ভালো আছে।
বাহ, সরস্বতী ঠাকুর দিচ্ছে।
সরস্বতী ঠাকুর,
হ্যাঁ,
ওটা মনে হয় বিনাটি নাকি? দেখি দেখি এদিকে ঘোরাও।
বিনা।
তার সাথে পেন।
তার সঙ্গে পেন, পেনটা তো দারুণ। দেখি পেনটা সুন্দর না? দেখি সরস্বতী ঠাকুরটা এদিকে ঘোরাও।
এদিকে ঘুরাও, সরস্বতী প্রণাম করে নাও।
হ্যাঁ, প্রণাম করে নাও
এরকম না, এরকম করে হাতে নিয়ে করে প্রণাম করে নাও।
হাতে নিয়ে। আর তার আগে পেন, ওই
উঠাও।
ধরো, প্রণাম করো।
হুম হুম
হয়েছে? কেমন হয়েছে?
দাও ঠাকুরকে দাও। ওদিকে আমি বসে দাও তো এটা।
হ্যাঁ হ্যাঁ, এবারে ঐস্মিতার গিফট।
ও, এতগুলা জিনিস কি দিচ্ছে, এতগুলা জিনিস।
দেখি এদিকে দেখাও, এদিকে উঠিয়ে দেখাও। ভালো হয়েছে? আচ্ছা, হুম, পেন এদিকে দেখাও,
সব কিছু আছে।
ভেলভেট।
এদিকে দেখাও, নিচে দেখার পরে এদিকে। বাহ, পেনের কালারটা কিন্তু দারুণ। হ্যাঁ,
হুম
আজও সৌহার্দ্য কালো পেনে লিখে আবৃত্তি কবিতা
দেখ তুই কিন্তু আবৃত্তি শিখবি বলে তোকে সবাই আবৃত্তি বই দিচ্ছে, বেশ ভালো না?
কত
হ্যাঁ, দেখি তো আবৃত্তির ফার্স্ট পেজটা এদিকে ঘুরিয়ে দেখাও। হুম, না দিদি, বাবাই দিদি একটা একটা বের করে দিচ্ছে, তুই দেখা আগে।
আবৃত্তি
এখানে ভিডিওতে আগে দেখি দাও। হ্যাঁ, এটা মনে হয় পাজেল আছে, প্রতিবারে দেয় তোকে পাজেল।
আস্তে করে খুলবে যেন
না, দিদি খুলে দিচ্ছে তাহলে।
পাজেল পা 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 পাজেল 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 পাজেল।
তোমার আরে চোখে তোর চোখ খারাপ হয়ে যাবে তুই। হুম, কত মানে এক্ষুনি শেষ হয়ে যাবে।
হ্যাঁ,
দুজনেই পছন্দ করে পালস চকলেট।
গুটিয়ে রেখে দে।
হ্যাঁ, এবার আয়,
welcome করেছে গাড়ি।
এবার আয়। তোমাকে কে গিফট কিনলে লাস্টটা কইছে?
বসো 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 তাতে।
যা সবাই যাস পাশে যা। আমার জন্য নিয়ে এসছো তো?
হ্যাঁ,
আমি যে কষ্ট করে রান্না করে খাওয়াইছি, তার মানে আমার জন্য নিয়ে আসতে হবে।
তোমার কোনো মূল্য নেই।
যা সবাই যা। ওই হাসবি তো। সুপ্রীতিটা, সুপ্রীতিটা মুখ টিপে রাখছে, বাবা ছবি তুল। আমার উপরেরটা আমার, নিচেরটা তাতাইয়ের।
না, উপরেরটা আমার, নিচেরটা আমার।
ও শুধু লোককে না বলে বলে গিফট নেয় রে জানো।
আমি নেইনি।
আমার এই যে, হ্যাঁ দে দে, এবার খুল।
হয়ে গেছে খুলো।
এবার পিসিমণিদের সামনে, পিসিমণি কাকুমণিদের সামনেই খুলো।
তাতাই বানান করেছে।
গিফট নিয়ে কথা।
তোর বানান ভুল থাকলে তো তোর ক্ষতি কি হয়েছে? তোর গিফট থাকলেই হলো। ওটা সে রিমোট দিয়ে চলো। এই যে এই যে এই যে
এই তো এই তো এই তো। না এটা
আরে ওটাকে
সুপ্রীতি, তোর বয়স কত?
বয়স ওই ও না তিন কি চার, এটা বেশি হয়ে যাচ্ছে।
তিন না চার? তিন না চার? আচ্ছা,
বলো।
লাস্টে সুপ্রীতি সুপ্রীতিও ঘর পালিয়ে যাবে।
এ লড়ছে, এ লড়ছে, সে গাড়ি ছিল।
হ্যাঁ, মনে হয় গাড়ি রিমোট ঘুরারে ও চলে।
সরো সরো সরো। মা গো, অ্যাক্সিডেন্ট করে দিবি এরা।
তোরা এখানে দাঁড়িয়ে বুঝ না একটু, বুঝ না বাবা।
গাড়ি গাড়ি খেলা
লে বাতাস খা। সুপ্রীতি, গাড়ি চালিয়ে চালিয়ে ঘেমে গেছু, বাতাস দিয়ে দেবো।
পেন্সিল বক্স।
লে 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 লে, দেখছি।
আমার তো গরম লাগে।
এটা তো আমি শর্ট ভিডিওতে দেখছি ইউটিউবে।
হ্যাঁ,
কত টাকা নিয়েছে এটা?
কত টাকা নিয়ে ভুলেছি
ভালো কিন্তু বাতাস ভালো আছে।
ভুলেছি, অনেকগুলো ছবি।
এটা সে মেকআপ করতে গেলে এটা ভালো, মুখে
সেই দিন সেই দিন ছিল ভালো হতো।
কোথায় পাওয়া যায় এটা?
এই গিফটটার কথা ভুলে গেছিলাম।
আর
আমার এই ঘোড়াটা, এটার অর্ধেকটাও আমার।
সি ভার্সেস
কি ঘোড়াতে বুঝে লিজু, এটা আমার, এটার অর্ধেকটা আমার।
আহ পুরোটা আমার।
পড়ে গেলে ভেঙে যাবে রে। শুধু গাড়ি পেয়েছে, আবার পিসিমণি কাকুমণিরা গাড়ি দিয়ে গেছে শুধু।
খেলাবো খেলাবো খেলাবো।
না, আবার ভেঙে যাবে।
বাহ, এটা কত?
তোর কি মাথা টাথা খারাপ আছে?
Thank you. Robot robot.
দেখলি কত গিফট পাচ্ছিস আস্তে আস্তে, সবাই কত ভালোবেসে দিচ্ছে, তাই না?
আজকে আবার তাতাই গিফট পেয়েছে নাকি? দেখো।
এইটা
আচ্ছা এইটা, আচ্ছা একটা একটা খুলো, একটা একটা খুলো, ওটা আগে খুলো। হ্যাঁ, সে তো খুলতে পারেনি। ওদিকে কিরে, এটাই হচ্ছে সারপ্রাইজ গিফট।
সারপ্রাইজ।
বইটা দেখো, এদিকে এদিকে দেখিয়ে দেখো।
এইটা হচ্ছে গুলিভার্স ট্রাভেলস,
হ্যাঁ, বই দি বই, এটাও একটা বিগ।
জোনাথন সুইফট।
হ্যাঁ, আর
আর এগুলো চকলেট আছে,
দেখিয়ে দাও, চকলেটটা বের করিয়ে দেখো, বের করিয়ে দেখো। হুম, দুটো বড় বড় চকলেট। আচ্ছা, আর পেন্সিল বক্সটা খুব সুন্দর নাকি?
পেন্সিল বক্স।
আগে যদিও দেখা হয়ে গেছে। হ্যাঁ, বাস।
আবার এখান দিয়ে স্কেল বেরাবে, আঠেরো সেমিস্টার।
ঠিক আছে, এটা খুব সুন্দর নাকি? এই যে আমি এটাই গেস করছিলাম।
ও Dancing cactus.
হ্যাঁ, এটা কে দিয়েছে বলো? পৃথ্বী দিয়েছে। হ্যাঁ, ডান্সিং ক্যাকটাস। আচ্ছা, সেটা এটাও খুলে
ব্যাটারি আছে।
এটা কথা বলবে নাকি?
হ্যাঁ, আমি যা বলবো সেটা বলবো।
এই যে আহান বাবুকে দিয়েছি না আমি।
হ্যাঁ, এটা আহান বাবু বলবে।
এটা ব্যাটারি, আস্তে আস্তে চার্জার দেওয়া আছে মনে হয়।
ব্যাটারি আছে।
দাঁড়া,
তোর মতন আসতেছে।
তোর মতো নাচতেছে। এদিকে দেখা, ঘোরা, এদিকে ঘোরা।
এই
সুন্দর,
আবার চলতেছে।
কেমন রে? ওই আরে কেমন এমন গিফট দেখায় ব্যস্ত, কেমন জানা।
Hello,
Happy birthday. লা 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 লা।
আবার সেটা দেখো, সেটা দেখো, সাপের মতো মারতেছে।
এবার মুখটা বন্ধ কর।
হুম,
this is that magic tricks wala. Eh? What what are those things?
বাংলায় কথা।
এখনো গিফট বাকি আছে নাকি? যখন সব গিফট আছে।
Aditi Sinjini.
হ্যাঁ, তুই জানো নাকি সবাই তোকে গিফট দিবে?
হ্যাঁ, বলে দিছে আমাকে। I want to see this.
এটা কি জানো?
বই আছে,
এটা কি?
জানি
ম্যাজিক ট্রিক, সত্তরটা ট্রিক আছে।
মানে সত্তরটা তুই ম্যাজিক দেখাতে পারবি।
বই আমি পড়বো।
এখানে একটা বই দেওয়া আছে নাকি?
আরে
এগুলো প্র্যাকটিস কর, দেখা।
দেখো দেখো
কি জানো?
ওটা ভালো করে দেখাতে হবে নাকি তুই সবাইকে দেখিয়ে দিবি যে আচ্ছা আমি এরকম করতেছি করতেছি।
ও আচ্ছা আচ্ছা, ওটা দেখাইলু কেন তুই আমাকে? তুই তো আমাকে বলবি যে
তো ম্যাজিক দেখাবি।
আচ্ছা না, প্রতিদিন একটা করে ম্যাজিক দেখাবি ভিডিওতে, ঠিক আছে?
হুম,
মাঝে মাঝে একটা করে যটা ম্যাজিক আছে মাঝে মাঝে দেখাইবি, হ্যাঁ? আমি দেখবো কত ম্যাজিক তুই ভালো করে দেখাতে পারছিস। প্রত্যেকটা গিফট তোমার ভালো লাগছে? খুব খুশি তো? এবারে অনেক গিফট হচ্ছে, তুই যে কালকে বলছিলু।
হ্যাঁ হচ্ছে।
এই যে পরের দিন এখানে অদিতি আমার ছেলেকে গিফট দিয়েছে আর কি। এইরকম করে মোটামুটি কয়েকদিন মোটামুটি তাতাই স্কুলে বন্ধুদের কাছ থেকেও অনেক গিফট পেয়েছে।
গিফট গিফট যেন পেয়েই যাচ্ছে। কি মুখে হাসিটা দেখছি, বাহ, আবার রং পেন্সিল।
বারো।
বাহ, কালারটা ভালো না? কালারটা ভালো না? হুম, খুলে দেখো। আজকে আবার একটা গিফট পেয়েছে স্কুল থেকে আসার সময়। কে দিয়েছে? সিঞ্জিনি। দেখো বড় একটা খুব সুন্দর একটা স্কুলের ব্যাগ। আর ব্যাগের ভিতরে কি আছে? ব্যাগের কালারটাও সুন্দর। হুম, আর ব্যাগটা সেপাশে দাঁড় করিয়ে রাখো। হুম,
আস্তে পড়ে যাবে নিচে। বাস, এটা এসে আরো আছে ভিতরে কি? রাখ।
ব্যাস ব্যাগ দেখ, এক একজন লোক একটা করে গিফট দেয়নি যেন কতগুলা করে গিফট। হ্যাঁ, ব্যাগ দেখো, টিফিন বক্সটা দেখো, টিফিন বক্স, পেন্সিল বক্স, বাহ এটা তো থ্রি ডি রেখেছি।
হুম, জানি।
আর এই যে কিটক্যাট। বলো গিফটগুলো কেমন
ভালো হয়েছে।
বলে দাও। Thank you Sinjini.
Thank you Sanjay.
এবার গুছিয়ে দাও, গুছিয়ে দাও, গুছিয়ে দাও।
এই যে দেখলেন তো ছেলে কত কত গিফট পেয়েছে, সরস্বতী ঠাকুর, বই, আরো মানে অনেক অনেক গিফট পেয়েছে। ছেলে তো খুবই খুশি। আর এই যে গিফটগুলো দেখতে দেখতে আমি ভিডিওটা শেষ করছি। আর গিফটগুলো কেমন হয়েছে, ভিডিওটা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর প্রথমে ভেবেছিল যে এত গিফট পাবে না, কিন্তু পরে পরে ছেলে এত পরিমাণে গিফট পেয়েছে যে ও খুব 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 খুশি। আর বাচ্চারা কে কোন বাচ্চা বলুন তো, বাচ্চা থেকে বড় সবাই গিফট পেলে খুবই খুশি হয়ে যায়। ঠিক আছে, আমি এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।